আসসালামু আলাইকুম guys, I am Raj from Raj Lab B D twenty four. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় অনেক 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 ভালো আছি। তো আজকের এই ভিডিওটি কী নিয়ে হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো কথা না বলে মূল কথা চলে যায়। আজকে ভিডিওটা হতে চলেছে কীভাবে অন টাস্ক অ্যাপ্লিকেশন ম্যাক করবেন। তো গত ভিডিওতে দেখাইছিলাম কীভাবে অন টাস্ক অ্যাপ্লিকেশনে admin panel P H P admin panel make করবেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে অ্যাপ্লিকেশনটা ম্যাক করবেন। তো অ্যাপ্লিকেশনটা ম্যাক করার জন্য আমি প্রথমত তো আপনারা যারা যারা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করে নিই, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো প্রথম আপনি সি প্যানেল ওপেন করে নেবেন, সি প্যানেল ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি কি করবেন, এখানে একটু কাজ আছে, তো তারপর অ্যান্ড্রয়েড স্টুডিওটা ওপেন করবেন। সি প্যানেল ওপেন করার পর অ্যান্ড্রয়েড স্টুডিওটা ওপেন করবেন, একটু লোডিং নেবে, তো জাস্ট ওয়েট করবেন। তো তারপর আপনি অ্যান্ড্রয়েড স্টুডিও ওপেন, আপনার যে জিপ ফাইলটা আছে জিপ ফাইলটা আপনি একটু লোকেশন খুঁজে বাইর করবেন, আমার কাছ থেকে নেন বা আপনার কাছে আছে এরকম আপনার জিপ ফাইলটা একটু খুঁজে বাইর করবেন। তারপর আমি জিপ ফাইলটা আমার এখান থেকে আসে, এখান থেকে আমি একটা অন্য ফাইলে নিব, ফাইল একটু সরিয়ে নিচ্ছি, কপি করে অন্য একটা ফাইলে নিব। তো আমি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করতেছি, তো একটা ফোল্ডার ক্রিয়েট করে আমি ফোল্ডারে রাখবো। তো ফোল্ডার ক্রিয়েট করার জন্য আমি নিউ ফোল্ডারে ক্রিয়েট করে নিচ্ছি, নিউ ফোল্ডার টু আমার ফোল্ডার নামটা দিলাম, ঠিক আছে। এটা ওপেন করে এখানে আমি পেস্ট করে দেবো। তো এখন আমি জিপ ফাইলটা এক্সট্রাক্ট করে দেবো। জিপ ফাইলটা এক্সট্রাক্ট করার পর আপনাকে যা করতে হবে, একটু ওয়েট করবেন। তারপর জিপ ফাইলটা আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন বা রাখলে চাইলে রাখিও দিতে পারেন। তো আমার রাখার দরকার নেই, সেই জন্য আমি ডিলিট করে দিলাম। তো জিপ ফাইলটা এভাবেই থাকবে, এখানে আর কোনো কাজ নাই। তো এখন আপনার অ্যান্ড্রয়েড স্টুডিও ওপেন হয়ে গেছে। তো এখানে অ্যান্ড্রয়েড স্টুডিও ওপেন হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম আসবে না, আপনার সামনে অন্যরকম আসতে পারে। তো আমার এখানে একটা প্রজেক্ট ওপেন করা সেজন্য এরকম আসছে, ঠিক আছে, আপনার এখানে অন্যরকম আসতে পারে। তো আমি প্রজেক্টটা ক্লোজ করে দিচ্ছি, ক্লোজ করে নতুন করে একটা প্রজেক্ট ক্রিয়েট করে নিচ্ছি। তো এখন আপনাকে কী করতে হবে, এখানে দেখেন আপনার সামনে এরকম আসলে এখানে দেখুন ওপেন আছে, ওপেন বাটনে একটা ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর আপনি যে ফোল্ডারটা এক্সট্রা করছেন এক্সট্রা ফোল্ডারটা আপনি লোকেশনটা খুঁজে বের করবেন। তো আমি আমার লোকেশনটা রাখছিলাম নিউ ফোল্ডার টু, আমি লোকেশনটা আমি একটু খুঁজতেছি, খুঁজে বাইর করে লোকেশনটা ওপেন করে দেবেন। তো আমার লোকেশনটা আমি পেয়ে গেছি। তো এখন আমি নিউ ফোল্ডার টু একটু ওপেন করবো। ওপেন করে আপনার যে ফোল্ডারটা সেটা সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করে দেবো। তো আমি ওকে বাটনে এখন ক্লিক করে দিলাম। তো এখন আপনাকে একটু ওয়েট করতে হবে। ওকে, তারপর এখানে দেখেন এইটা আমাদের ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে প্রজেক্টটা ওপেন হবে। জাস্ট এখানে একটু ওয়েট করতে হবে, প্রজেক্টটা আপডেট হতে একটু ওয়েট করবেন। ওয়েট করতে থাকেন। তার আগে আপনাদেরকে আমি আরেকটু রিকোয়েস্ট করে নিই, যারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন নেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের টেলিগ্রামে সকল নতুন নতুন আপডেট আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে সবার আগেই দেওয়া হয়। তো গাইস, আমার কথার ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমি সাধারণত ভিডিও তেমন বানাই না, ভুল ত্রুটি থাকতে পারে, কমা দৃষ্টিতে দেখবেন। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এখানে একটু আপডেট হতে টাইম লাগবে, সেজন্য আমি ভিডিওটা একটু স্কিপ নিচ্ছি।
তো আমার ফাইলটা এখানে আপডেট নিয়ে নিছে। এখন আমাকে যা করতে হবে, এখন যদি আপনি যে অ্যাপের ক্লিক করেন, ক্লিক করার পর আপনাকে অনেকগুলো ফাইলের অপশন শো করবেন। এখানে আপনি প্যাকেজ নেম চেঞ্জ করতে চাইলে প্যাকেজ নেম চেঞ্জ করে নেবেন। প্যাকেজ নেম কীভাবে চেঞ্জ করবেন আমি দেখাচ্ছি। ওয়েট। তো প্যাকেজ নেম চেঞ্জ করার জন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার নিচেটা ক্লিক করবেন। করার পর এখানে আপনি কী করবেন, যে প্যাকেজ নেম চেঞ্জ চেঞ্জ করবেন এটার মধ্যে ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করে রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর রিফ্যাক্টর নামে একটা অপশন পাবেন, এখানে রিনেম দিবেন। রিনেমে ক্লিক করে অলে ক্লিক করবেন। অলে ক্লিক করার পর আপনার যে প্যাকেজ নেমটা আছে এখানে আপনি চেঞ্জ করে নিতে পারেন। এখানে প্যাকেজ নেম দিয়ে দিতে পারেন। যেহেতু এটা ডেমো অ্যাপ, তাই আমি প্যাকেজ নেমটা এখানে ডেমো লিখে দিচ্ছি, ঠিক আছে। ডেমো লিখে তারপর অল ফাইল সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। অল ফাইল সিলেক্ট করে তারপর রিফ্যাক্টরে ক্লিক করবেন। তো আমি ভিডিওটা আগে বানাইছি, ভয়েসটা পরে লাগাইছি, সেজন্য হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো নেক্সটে যদি আপনার এটা চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানে ডাবল ট্যাপ করে নেবেন। ডাবল ট্যাপ করে সেমভাবেই রিফ্যাক্টরি ক্লিক করবেন, তারপর রিনেম ক্লিক করবেন। এই যে দেখেন রিফ্যাক্টরি ক্লিক করলাম, তারপর রিনেম, তারপর হচ্ছে অল সিলেক্ট করবো। অল সিলেক্ট করে আপনার প্যাকেজ নেমটা এখানে দিয়ে দেবো। এখানে দিলাম অ্যাপ, দিয়ে আমি রিফ্যাক্টরি ক্লিক করে দিলাম। অল সিলেক্ট করে রিফ্যাক্টরি ক্লিক করে দিলাম। বাস আমার প্যাকেজ নেমটা চেঞ্জ হয়ে গেলো। একটু ওয়েট করেন। তো এখানে প্যাকেজ নেম আরও দুই জায়গায় চেঞ্জ করতে হবে, সেজন্য একটু জাস্ট ওয়েট করেন। তো তারপর আমরা ফুল প্যাকেজ নেমটা এখান থেকে কপি করে নেবেন। তো আমি ফুল প্যাকেজ নেমটা এখান থেকে কপি করে নিলাম। কপি করার পর নেওয়ার পর এখানে দেখেন লেখা আছে, এখানে দেখেন জাভা লেখা আছে, জাভাতে ক্লিক করবেন। তারপর প্রথম জাভাতে ওপেন করবেন। ওপেন করার পর কন্ট্রোল সেল ক্লিক করবেন। কন্ট্রোল সেল ক্লিক করার পর এখানে দেখেন সবার উপরে লেখা আছে, এখানে দেখেন নিচে একটা লেখা আছে প্যাকেজ নেম, ঠিক আছে। তো প্যাকেজ নেমে একটা ক্লিক করবেন। প্যাকেজ নেমে অল সিলেক্ট করে নেবেন। অল সিলেক্ট করে আপনি প্যাকেজ নেমটা এখানে পেস্ট করে দেবেন। তো আমি প্যাকেজ নেমটা এখানে পেস্ট করে দিলাম। আর এই জায়গা থেকে প্যাকেজ নেম চেঞ্জ করে দেবেন, এটাকে ওই জায়গাতে আমি প্যাকেজ নেম চেঞ্জ করে নিচ্ছি। তো এই যে দেখেন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, দুই নম্বরটা ক্লিক করবেন, তারপর এখানে আপনার প্যাকেজ নেমটা এখানে বসায় দেবেন। এই যে দেখেন প্যাকেজ নেম আছে এখানে, তো এখান থেকে আপনার প্যাকেজ নেমটা এখানে সেট আপ দিয়ে দেবেন। তো অল সিলেক্ট করে আমি প্যাকেজ নেমটা এখানে বসায় দিলাম। তোমার প্যাকেজ নেমটা কিন্তু বসানো শেষ, একটু লোডিং নিচ্ছে, হোয়াইট যে প্যাকেজ নেমটা বসানো হয়ে গেছে। তো এখন আমাকে যা করতে হবে, এখন আমার মনে করেন আবার কন্ট্রোল কন্ট্রোলসে যাবো। কন্ট্রোলসে যাওয়ার পর দেখেন এখানে কিছু ডাটা দিতে হবে। এখানে দেখেন এই যে দেখেন অ্যাপ আইডি লেখা আছে। অ্যাপ আইডির মধ্যে আপনার সি প্যানেল ফুল নামটা দিতে হবে। সেজন্য আপনি আবার কি করবেন, আপনার সি প্যানেলটা ওপেন করবেন, ঠিক আছে। সি প্যানেল ওপেন করে আপনার যে ফুল নামটা ক্রিয়েট করে অ্যাডমিন প্যানেল বানাইছেন ওই ফুল নামটা কপি করে নেবেন। ওই ফুল নামটা কপি করার পর আপনি অ্যান্ড্রয়েড স্টুডিওতে আবার ওপেন করে নেবেন। অ্যান্ড্রয়েড স্টুডিওটা ওপেন করার পর নেবেন, নেওয়ার পর এখানে দেখেন লেখা আছে টেস্ট, টেস্ট লেখা আছে। টেস্টে ক্লিয়ার ডাবল ট্যাপ করবেন, ডাবল ট্যাপ করে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো হয়ে গেল। এখন এখানে দেখেন নিচে একটা চ্যানেল লেখা আছে, এখানে দেখেন পাশে লেখা আছে ডেবি ইউআরএল, তারপর চ্যানেল লিঙ্ক, ঠিক আছে। এখানে চ্যানেল লিঙ্কটা আপনি দিয়ে আপনার চ্যানেল লিঙ্ক দিয়ে দিতে পারেন বা আপনার কোম্পানির লিঙ্ক, যে কোনো ওয়েবসাইট লিঙ্ক এখানে দিয়ে দিতে পারেন। তো আমি আমার চ্যানেল লিঙ্কটা এখানে লিখে দিলাম। তো আপনার চাইলে আপনার চ্যানেল লিঙ্কটা লিখে দিবেন বা অন্য কিছু দিলে দিতে পারেন। তো আমি আর একটু ওয়েট করব।
আপনার কষ্ট করে একটু ওয়েট করেন। তো তারপর দেখেন এখানে অন সিগন্যাল আইডি দিতে চাইলে অন সিগন্যাল আইডি এখানে চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। তো তারপর দেখেন এখন আপনাকে আপনার অ্যাপ্লিকেশনটাকে আপনার ডোমেনের সাথে কানেক্ট করতে হবে। আপনার অ্যাপ্লিকেশন ডোমেনের সাথে কানেক্ট করার জন্য আপনাকে কী করতে হবে, আপনার সি প্যানেলটা ওপেন করে নেবেন। সি প্যানেলটা ওপেন করে আপনার ডোমেন নামটা একটু কপি করে আনবেন। আমি সি প্যানেলটা ওপেন করে নিচ্ছি। তো তারপর আমি ডোমেনে চলে যাচ্ছি, আমার ডোমেনটা আমি একটু কপি করে নিয়ে আসি। তো এই যে দেখেন আমি আমার ডোমেনটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমি অ্যান্ড্রয়েড স্টুডিও ব্রেক আসবো, ঠিক আছে। তো অ্যান্ড্রয়েড স্টুডিওতে আসার পর এখন আমাকে যা করতে হবে, এই যে দেখেন নিচে দেখেন ডোমেন একটা আছে, ঠিক আছে। এটা আমাকে এখানে ফুল সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে আমি এটা আমারটা দিয়ে দেবো, ঠিক আছে। তো আমার ডোমেনটা এখানে দেওয়া হয়ে গেছে। এখন আমাকে যা করতে হবে, অ্যাপ্লিকেশন নাম অ্যান্ড লোগো চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এখানে আমার কাজ শেষ, এখন অ্যাপ্লিকেশন নাম লোগো চেঞ্জ করতে হবে। অ্যাপ্লিকেশন নাম চেঞ্জ করার জন্য এখানে লেখা আছে রিচ লেখা আছে, রিচে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে ভিজিবল লেখা আছে, ভিজিবলে ক্লিক করবেন, তারপর স্ট্রিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার অ্যাপ্লিকেশন নামটা চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আমার অ্যাপ্লিকেশন নামটা দিয়ে দিচ্ছি ডেমো অ্যাপ, যেহেতু ডেমো বানাবো সেক্ষেত্রে আমি ডেমো অ্যাপে দিয়ে দিলাম, ঠিক আছে। আপনার যে কোনো যে কাস্টমার কাছে অর্ডার নেবেন যে নাম দেবে সেই নাম দিতে পারেন, বা আপনার মনের মতো আপনি একটা নাম এখানে দিয়ে দিতে পারেন। তো এখান থেকে আপনি মিপ ম্যাপে চলে যাবেন। মিপ ম্যাপ থেকে আপনি লোগো চেঞ্জ করে নেবেন। মিপ ম্যাপে যে তিনটা ফোল্ডার থাকবে ওগুলো ডিলিট করে দেবেন। ডিলিট করে আপনি নতুন করে ফোল্ডার আপলোড করে নেবেন, ঠিক আছে। তো আমি ফোল্ডারগুলো একটু ডিলিট করে নিচ্ছি, জাস্ট ওয়েট করেন। তো এটা ডিলিট হয়ে গেছে, আর একটা ফোল্ডার আছে, ওয়েট করেন, আমি ফোল্ডার ডিলিট করে আমি নতুন করে আপলোড করে দেখাচ্ছি। তো এখন কী করবেন, এখন মিপে ক্লিক করার পর রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর নিউ ক্লিক করবেন। নিউ ক্লিক করার পর ইমেজ থ্রিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি চুজ ফাইলে ক্লিক করে আপনার ফাইলটা ওপেন করে নেবেন। তারপর আপনার যেই লোকেশনটা দিতে চান, যেই লোগোটা দিতে চান সেই লোগোর লোকেশনে চলে যাবেন। তো আমি আমার লোগোর লোকেশনে যাচ্ছি, জাস্ট ওয়েট। তো এই যে আমি ধরেন এখান থেকে এই লোগোটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে ওকে বাটনে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন আইকনগুলো, ঠিক আছে। তো একটু এখানে ছোটো বড়ো করে আপনি নিতে পারেন। তো আমি এটা বেশি বড় রাখলাম না, এতটুকু রাখলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি ফিনিশ বাটনে ক্লিক করবেন। ফিনিশ বাটনে ক্লিক করার পর আপনাকে কী করবে, আপনার কাজ শেষ, ঠিক আছে। তো এখন আপনাকে কি আপনি কীভাবে এটা ভুল করবেন, ভুল করার জন্য এখানে বলে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর নিউতে ক্লিক করবেন, নিউ ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন, এপিকেতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখেন লেখা আছে ক্রিয়েট নিউ, ক্রিয়েট নিউতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফাইল লোকেশন নিয়ে যাবেন, যে ফাইল আপনি রাখতে চান অ্যাপ্লিকেশনটা। তো ফাইল আপনি একটা ফাইল সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি একটা ফাইল সিলেক্ট করে দিচ্ছি। তো আমি অ্যাপ রান ফাইল একটা আলাদা বানায় রাখছি, এই ফাইল আর কি রাখি আমি অ্যান্ড্রয়েড স্টুডিও অ্যাপগুলো। তো এই ফাইলটা আমি সিলেক্ট করে দিচ্ছি। এখানে আগে যেগুলো আছে ডিলিট করে নিচ্ছি আমি একটু। তো ফাইলটা আমি এটা সিলেক্ট করছি। তো যারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো এখানে আমি একটা নাম ফাইল নাম দিতে বলবো, ফাইল নাম দিয়ে দেবেন। তারপর ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড যাবে, তো পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ড চাইবে, কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপর আবার কনফার্ম পাসওয়ার্ডে একটা আবার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর আবার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, ঠিক আছে।
তারপর নিচে দেখেন ফার্স্ট নেম বা পাত নেম লেখা আছে, ওইখানে আপনি এ এ দিয়ে দেবেন, যে কোনো একটা কিছু লিখে দেবেন। তো আমি স্যাম্পল দেখার জন্য এ লিখে দিলাম, দুইটা করে এ দিতেছি, ঠিক আছে। তো আপনি এবার দিয়ে দিলে দিতে পারেন, ঠিক আছে। তারপর এটা কমপ্লিট হয়ে গেলে তারপর ওকে বাটনে ক্লিক করবেন। তো দেখেন আমি ওকে বাটনে ক্লিক করবো, তারপর এখানে রিমেম্বার পাসওয়ার্ড ক্লিক করে দেবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার ফাইল লোকেশনটা একটু চেক করে নেবেন, আপনি যেই ফোল্ডারে আর কি ফাইল অ্যাপ্লিকেশনটা রাখতে চান তো এখান থেকে চুজ করে নেবেন। তো আমি আমার লোকেশনটা চলে যাচ্ছি, লোকেশনটা অন করে দিচ্ছি। তো অন করে দেওয়ার পর আপনি নিচেরটাই সিলেক্ট করে দেবেন, নিচেরটাই সিলেক্ট করে তারপর কী করবেন, ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনাকে একটু ওয়েট করতে হবে, এটা লোডিং নেবে, লোডিং আপনাকে একটু ওয়েট করতে হবে। অ্যাপ্লিকেশনটা ভুল হচ্ছে, আপনাকে এখানে জাস্ট একটু ওয়েট করতে হবে। তো আমরা ওয়েট করি। তো যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন ইউটিউব থেকে। তো আমাদের চ্যানেলের সমস্ত কিছু নতুন নতুন আপডেট আপনারা আমাদের চ্যানেল ইয়ে টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের কাছে চাইলে আপনার খুব কম টাকায় যে কোনো অ্যাপ্লিকেশন, যে কোনো ওয়েবসাইট মেক করে নিতে পারবেন। তো দেখেন আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু বোল্ড হয়ে গেছে, তো এখানে বিল্ডিং হয়ে গেছে। তো আমাকে একটু ওয়েট করতে হবে। দেখেন আমি আমার লোকেশনে চলে যাচ্ছি। তো আমি আমার লোকেশনটা চলে আসলাম, ঠিক আছে। তো আসার পর এখন আমি অ্যাপ্লিকেশনটা এখানে পেস্ট করে দিচ্ছি। তারপর আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি অ্যাপ্লিকেশনটা এখানে দিয়ে দিলাম। তো এখন আমি মোবাইল ডেস্কটপে চলে যাবো, মোবাইলে চলে যাবো। পিসিতে ছিলাম এতক্ষণ, এখন আমি মোবাইলে চলে যাবো অ্যাপ্লিকেশন ইনস্টল করে আপনাকে দেখানোর জন্য, ঠিক আছে। তো আমি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতেছি মোবাইল অ্যাপ্লিকেশনে, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হচ্ছে, ইনস্টল ডাউনলোডিং হচ্ছে, একটু ওয়েট করেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন নেবেন, নিত্য নতুন সকল আপডেট আমরা সবাইকে টেলিগ্রামে দিয়ে থাকি, ঠিক আছে। তো এই যে আমার অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে গেছে, এখন আমি ইনস্টল করছি। দেখেন ইনস্টলে ক্লিক করার পর ইনস্টল হয়ে যাচ্ছে। অ্যাপ্লিকেশন নাম লোগো যেটা দিয়েছিলাম এটা সেট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমি অ্যাপ্লিকেশন এখন ওপেন করে নিলাম। এই যে ওপেন বাটনে ক্লিক করলাম, ওপেন বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তারপর আপনার সামনে একটু লোডিং নেবে, ঠিক আছে। তো এটা কিন্তু চারটা থিম আছে অ্যাপ্লিকেশনে, চারটা থিম আপনি কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন, যে কোনো থিম আপনি ইউজ করতে পারবেন, যে কোনো কালার ইউজ করতে পারবেন, যে কোনো কিছু অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো যারা যারা গত ভিডিও দেখেন না, গত ভিডিও দেখে আসবেন, অবশ্যই আমি এটা দেখে আসবেন অ্যাডমিন প্যানেল বানানো ভিডিও, ঠিক আছে। তো এই ভিডিওতে আমি কীভাবে কী করতে হয় সব কিছু এটা বলে দিয়েছি, ভিডিও লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন দিয়ে দেবো। তো তারপর এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি, নাম দিলাম, পাসওয়ার্ড দিলাম, মোবাইল নম্বর দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন আপনারা। তো আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি, ঠিক আছে। তারপর ক্রিয়েটে ক্লিক করবেন, তারপর ওকে বাটনে ক্লিক করবেন, সাকসেস হয়ে গেছে। তো ব্যাক বাটনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। তো আমি অ্যাকাউন্টটা লগ ইন করার পর আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি কী এখানে যেখানে আপনার অ্যাপ্লিকেশন ডিজাইনটা কি এরকম হবে, ঠিক আছে।
তো এই যে দেখেন অ্যাপ্লিকেশনের অ্যাডমিন প্যানেল থেকে কালার চেঞ্জ করতে পারবেন, সব কিছু এ টু জেডলি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো কার কেমন লাগছে অবশ্যই বলবেন, ভিডিওটা সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।